বাঘ ধরতে যাওয়ার সুযোগকে কাজে লাগিয়ে সুযোগ বুঝে গ্রামে ঢুকে তাণ্ডব চালালো দলছুট দাতাল হাতি। দাতাল হাতির হানায় গুরুতর আহত এক। একদিকে বন কর্মীরা বাঘ ধরতে ব্যস্ত, ঠিক তখনই গ্রামে ঢোকে হাতির তাণ্ডব। আহত বাঁকুড়া জয়পুর রেঞ্জের গোয়াসপুর গ্রামের এক ব্যক্তি। আহত ব্যক্তির নাম নবীন বিশ্বাস। জানা যায়, গতকাল একটি দলছুট দাতাল হাতি জঙ্গল থেকে ঢুকে পড়ে লোকালয়ে। এই সময় গোসাইপুর গ্রামের পাশে খেলার মাঠে ছিল গ্রামের বেশ কিছু মানুষ। তাদের দেখে তেড়ে আসে দলছুট দাতাল। সকলের চিৎকার চেঁচামেচি করে ছুটতে থাকলেও দাতাল হাতিটি ধরে ফেলে নবীন বিশ্বাসকে। প্রত্যক্ষদর্শীদের দাবি, প্রথমে তাকে সুর দিয়ে ছুড়ে দেয়, তারপর পায়ে করে আঘাত করে ওই ব্যক্তিকে। ঘটনার সময় গ্রামের মানুষের তারপর গ্রাম ছেড়ে পুনরায় জঙ্গলে চলে যায় ওই হাতিটি। এরপর গুরুতর আহত অবস্থায় ওই ব্যক্তিকে নিয়ে আসা হয় বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতালে। বর্তমানে আশঙ্কাজনক অবস্থায় সেখানেই তার চিকিৎসা চলছে।
হয়েছিল ঘটনাটা, কোথায় ছিলেন আপনারা?
আমরা ওই বল গ্রাউন্ডের ওখানে দিয়ে আমরা একটু আড্ডা মারছিলাম। এই হাতি শুনে আমরা বাড়ির দিকে যাচ্ছিলাম, সেই মোমেন্টে মানে হাতি অ্যাটাক করেছে। তো আমার যে ভাই সে সামনে পড়ে গেছিলো, সামনে পড়ে যেতে একটু ইনজিওর্ড হয়েছে। এখন এখন বিষ্ণুপুর মহকুমার হসপিটাল।
দিয়ে আপনারা ছুটে গিয়েছিলেন?
হ্যাঁ, আমরা ছুটে গেছিলাম।
গোসাইপুর গ্রামে আমাদের বাড়ি। তো ওখানে প্রায় প্রায়ই হাতি বেরোয় আর কি, আমাদের ওদিকে প্রায়ই আসা যাওয়া করে, নদী নামার রাস্তা আর কি ওটা। তো বলগাঁওয়ের দিকে বিকালে যেরকম হাঁটতে যায় সবাই আর কি, তো সেরকম গিয়েছিল। তো হঠাৎ করে আর কি ওকে হাতির সামনে পড়ে যায়, হাতি ছুটিয়েছে আর সুড়ে করে ফাবড়িয়ে দিয়েছে।
কটা কটা
একটাই ছিল। হুম, তো এটা অনেকদিন ধরে চলছে, হাতি ওদিকেই যায় বারবার। তো কেউ হয়তো জানেনি কিংবা জেনেছিল এরকম ব্যাপার আর কি। আর হঠাৎ করে গ্রামে ঢুকে যাবে বলে কেউ জানতো না আর কি, সোজা চলে গেছে। বলগ্রাউন্ড আছে আমাদের ওখানে আর কি, তো বলগ্রাউন্ডে সবাই যায় বিকেলে ঘুরতে, তো সেই হঠাৎ করে হয়ে গেছে।
মানে ছুটিয়ে?
হ্যাঁ, ছুটিয়েছে, ছুটিয়ে ছুটানোর পর আর কি ধরে পায়ে করে আহ, মানে লাথি মেরেছে আর কি, এরকম একটা সুঁড়ে করে ধরে ফাবড়িয়ে দিয়েছে ফার্স্টে, তারপর পায়ে করে ধরে লাথি মেরেছে, তারপর গ্রামবাসীরা দেখার পর যেয়ে পর সবাই মিলে ছাড়িয়েছে আর কি।
অ্যাকচুয়ালি আমাদের আজকে তো আহ, ওই উম, একটা বাঘকে নিয়ে আমরা সবাই খুব ব্যস্ত ছিলাম, যেটা আহ, ওই উড়িষ্যা থেকে চলে এসেছিল আমাদের মুকুটমণিপুরের কাছাকাছি। তো আমাদের আহ, লোকজন খুবই কম ছিল এবার আর কি, একটা মাত্র হাতি ছিল। তো জঙ্গলের মধ্যে চলে এসে আমাদের কিছু হুলাপাটিকে নিয়ে, স্থানীয় কিছু লোককে নিয়ে আমরা ওটাকে তাড়াবার কাজ শুরু করি। কিন্তু রাত্রের অন্ধকারে কোথায় হট করে সামনাসামনি পড়ে যায় এবং ওই সুরে করে একটু জাস্ট ঠেলে দেয় আর কি, পড়ে যায় এবং তারপরে তাকে আমরা মহকুমা হাসপাতালে ভর্তি করি। এখন ভালো আছে। অ্যাকচুয়ালি রুটেই হাতিটা তার রুটেই ছিল, আর রুটের পাশে একটু হয়তো নামতে গিয়ে হয়তো ধান পেয়েছে, সাইডে বেরিয়ে গেছে। এবং লোকালে আমাদের খবর তো প্রতিনিধি এবং আমাদের বিভিন্ন গ্রুপের মাধ্যমে, আমাদের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমাদের গ্রুপে অলরেডি খবর পেয়েই যায়। তাছাড়া আমাদের বাল্ক এস এম এসে সমস্ত খবরই পাই আর কি। তো আছে, আমাদের স্টাফকে পাঠিয়েছি, এখন আমরা আছি ওর পাশে।